আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও চলে এলাম রেখমনের শাড়িজ এবং Tat kutir শাড়িজের পক্ষ থেকে একদম ধামাকা অফারে কয়েকটা শাড়ি নিয়ে। তো কালার থাকবে মোট 5টা কালার, আর এগুলো অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 4500 টাকা। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার পিওর সিমারি সিল্কের উপর, এই যে একদম সফট যে সিল্কটা আছে, এই যে একটা ক্রেপ পাচ্ছেন এখানে সিল্কের উপর, একদম নতুন ফ্যাব্রিক্সের উপর। এগুলো কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে কুচি অনেক সুন্দর আসবে, অনেক চমৎকার কুচি হবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা আপনার এক্সট্রা করে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্লাউজটা। এই যে এটা হচ্ছে নেকলেসের মতো করে ব্লাউজের ফ্রন্ট পার্টে এবং স্লিভসের কাজ থাকবে। তো এই হচ্ছে আপনার ব্লাউজের কাজ, আর পুরো জমিটা জুড়ে থাকছে আপনার একদমই ইউনিক একটা লুক। এই যে দেখুন কাটওয়ার্ক করা পুরো পার্টটা, জুয়েলারি, ডায়মন্ড কাট স্টোন, সাথে রয়েছে আপনার জমিনে এইভাবে আপনার পাতা স্টাইলের কাজ করা, যা সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দিয়ে সাজানো। তো এই হচ্ছে শাড়ির মূল বৈশিষ্ট্য। আর এই শাড়িগুলো কিন্তু আসলে এটা পরার পর স্মার্ট লুক আসবে। অনেক শাড়ি আছে যে গর্জিয়াস, খুব বেশি কাজ করা, ওইরকম না, এটা সিম্পল কাজের উপরে কিন্তু খুব স্মার্ট একটা লুক দিবে আপনাকে। 4500 টাকা, সরি 4000 টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো, মাত্র 4000 টাকা অফার প্রাইস। তো রেখমনের শাড়িজ এবং তাঁতকুটিরে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, Dhaka Elephant Road Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের সব। কালারগুলো দেখিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায় অফার প্রাইস। এই যে দেখুন চেরি রেড, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। বিয়ে, কাবিন, রিসেপশন বা পার্টি, যে কোনো গায়ে হলুদ বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো কিন্তু নিতে পারেন, ওয়েডিং সিজনেও নিয়ে নিতে পারবেন। এবং কাছের মানুষকে বেটার কিছু দিতে চাইলে একটা শাড়ি গিফট করতে পারেন। বর্তমানে ট্রেন্ড চলছে শাড়ির বিভিন্ন ডিজাইনের উপর, এইটা কিন্তু জাস্ট ওয়াও, ব্ল্যাক। তো ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু এটা খুব সুন্দর চমৎকার হবে। ফর্সা যারা যে আপুরা আছেন তাদের জন্য এটা বেশি ভালো লাগবে। তো এই শাড়িগুলো পাঁচটা কালার প্রাইসটা সেম থাকছে মাত্র 4000 টাকা অফার প্রাইসে। তো চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় রেখমনের শাড়ি এবং তাঁতকুটির শপে। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।